দুনিয়ার সব বুলেট মিস হতে পারে, আল্লামা সাঈদীর দোয়া মিস হতে পারে না।
আল্লামা সাঈদী বলেছিলেন, জুলুম বন্ধ করো, অত্যাচার বন্ধ করো, নতুবা এমন সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত। কথাটা কাজে লেগেছে? এই কথা বলেন, কথাটা কাজে লেগেছে? কাজে লেগেছে। এর নাম অলি। অলি তো খুঁজে পাও না।
অলি খোঁজো সেই লোকের যে লোক টাকা হলে শুধু বিয়ে করে। অলি খোঁজো সেই লোকের যে লোকের কাছে নারী ব্যবসা চলে। অলি খোঁজো সেই লোকের যেই লোক শুধু টাকা ছাড়া আর কিছু বোঝে না। প্রকৃত অলি আমরা চিনতে পারলাম না।
আল্লামা সাঈদী বলেছেন, উত্তর গগনে কালো মেঘ জমেছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। কথা বলেন ঠিক না বে ঠিক? শক্ত হাতে যদি মোকাবেলা করতে না পারে, এমন অমাবস্যার আধার নেমে আসবে তার সবে সাদেক। তাই পনেরোটা বছর তো আমরা সেটাই দেখেছি। কথা বলেন ঠিক না বে ঠিক? উনি আরেকটা কথা বলেছিলেন, কিভাবে যে বলতেন আল্লাহ ভালো জানে। আমরা আল্লাহর ওলিকে হারিয়েছি, আল্লাহ তার জান্নাতের মেহমান হিসেবে কবুল করিনি। আমরা যারা তাদের পক্ষে আছি, আল্লাহ যেন সাঈদীর সঙ্গে আমাদের জান্নাতে কবুল করে। তিনি আর একটা কথা বলেছিলেন যে আমাদেরকে মৌলবাদী মৌলবাদী বলে গালা দিও না, মৌলবাদীরা হলো মূল, আমরা আছি গাছের গোড়ায়। কি বলেছিলেন? আমরা আছি গাছের, আমরা সাড়ে বারো কোটি আছি গাছের গোড়ায়। তোমরা যারা আমাদের গালিগালাজ দাও তারা হলে আগাবাদী, তোমরা আছো গাছের আগায়।
বেশি বাড়াবাড়ি করবা না, বেশি ফালাফালি করবা না। সাড়ে বারো কোটি মানুষ গাছের গোড়া ধরে নাড়া দেবে, মামুর বাড়ি দিল্লি যেয়ে পারবা, কিয়ামতের আগে আর আসতে পারবা না।
তাই হয়েছে না? আমি চিন্তা করি, আল্লাহ আল্লামা সাঈদী আমেরিকার কথা বলিনি, আল্লামা সাঈদী শ্রীলঙ্কার কথা বলিনি, আল্লামা সাঈদী মায়ানমারের কথা বলিনি, বলেছে কার কথা? দিল্লির কথা। ঠিক ঠিক সেই দিল্লি থেকে পড়েছে। জাতির পিতা জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়, মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়। আমার কন্যা শেখ হাসিনা কারোর সে যে ধার ধারে না, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দেশটা তো আমার একা অন্য কারো নয়।